আমার ছোটবেলার এক কাহিনী আছে এই এলাকার।
কাহিনী আছে এই এলাকায়।
ছোটবেলা যখন আমার দাড়ি মোছ ওঠে না, একবারে ছোট ছিলাম,
আমার দাড়ি মোছ ওঠে না, একবারে ছোট ছিলাম,
পড়ি তখন মাদ্রাসায়, কামরাঙ্গীরচর পড়ি ছোটবেলা।
তখন মাদ্রাসায় কামরাঙ্গীরচর, ছোটবেলা
তখন আমি ইসলামপুরে রমজানে কাপড় কিনতে আইছিলাম ইসলামপুরে।
রমজানে কাপড় কিনতে আইছিলাম ইসলামপুরে, তখন তো কাঠ পিস বিক্রি হতো না।
তখন তো কাঠ পিস বিক্রি হইতো, ঠিক না? হ্যাঁ, আমি এক দোকানের সামনে গেছি, তো কইতেছে হুজুর পরে আইয়েন।
সামনে গেছি, পরে আইন, আমি কি অর্থ
আমি কি অর্থ? পরে আইয়েন বোঝেন না?
বোঝেন না, বোঝেন না,
আমি বলি আপনি বুঝে বলেন, পরে আমো মানি।
বুঝে বলেন পরে আমমানি
পরে বলছে, আমি কি শুনেন,
পরে হচ্ছে, আমি কি শোনেন,
যদি মার্কেট না হইতো, আপনার দোকানটা একা হইতো, তাহলে আমি কিনতাম আর ম্যাচ দিয়া চালায়া তারপরে থুয়া চলে যেতাম।
মার্কেট না হইতো, আপনার দোকানটা একা হইতো, তাহলে আমি কিনতাম চালায়া তারপরে থুয়ে চলে যেতাম।
সত্য।
সত্য।
আমি যখন আমার বাপকে শুনাইছি, তোমার বাপ বলছে এটাই ঠিক ছিল, কিন্তু পুরা মার্কেটটা ক্ষতি হবে এই জন্য বলছে উচিত এটা ছিল।
শুনাইছি, তোমার বাপ বলছে এটাই ঠিক ছিল, মার্কেটটা ক্ষতি হবে এই উচিত এটা ছিল।
আমি ওনারে বলছিলাম, ওই দোকানদার নাই এখন, দেখি না আমি, ছেলেপেলে আছে কিনা জানি না।
ওনারে বলছিলাম দোকানদার নাই এখন, দেখি না আমি, ছেলে পেলে আছে কিনা জানি না।
তো আমাকে যেই বিহেভ করছে, আমি বললাম শোনেন, যদি এই মার্কেটটা না হইতো, আপনার দোকানটা একা হইতো এখানে, যে কোনো আর কারো ক্ষতি হবে না, তাহলে আমি পুরাটা কিনতাম এখন।
বিহেভ করছে, বললাম শোনেন, মার্কেটটা না হইতো, একা হইতো, কিনতাম এখন,
বুঝেন না, আমার দাড়ি মোছ তখন ওঠে নাই, উঠতেছে মাত্র, ছিয়াত্তর সাতাত্তরের কথা বলতেছি আমি।
না, দাড়ি উঠতেছে মাত্র, কথা বলতেছি।
তখন আমি কামরাঙ্গীর চর পড়ি, আমি কিনতাম আর আমি ম্যাচ দিয়ে আপনার দোকানটা আগুন লাগায় থুয়ে চলে যেতাম।
আমি কামরাঙ্গীর কিনতাম, চলে
আপনি এরকম আন্ডার এস্টিমেট, হুজুর দেখলেই পড়ে আইেন।
দেখলি পরে আইয়েন।
এখনো আছে আমাদের, এখনো আছে, আছে, এখনো আছে,
আমাদের এখনো আছে,
এখনো আছে। দেন কয় টাকা?
কয় টাকা
ওই বেটা তো এহসান করতেছে, আপনার এহসান আপনার ঘরে আসতেছে আপনাকে বাঁচানোর জন্য।
আপনার ইনসান আপনার ঘরে আসতেছে আপনাকে বাঁচানোর জন্য।
ও যদি না আসতো আর কামড় মাটিতে কামড় খায় পড়া থাকতো যে না জামু না, জান দিয়া দিব, জামু না,
যদি না আসতো কামড় পড়া থাকতো না, জান দিয়া দিন, জামুনা
আপনাকে বাঁচানোর জন্য আসে।
বাঁচানোর জন্য আসে।
কথার ভিতরে কথা চলে আসলো, এই জন্য বললাম।
জন্য বললাম,
অনেক দিন আগের পুরান কথা মনে উঠছে, এই জন্য বললাম।
কথা মনে উঠছে, এই জন্য বললাম।
এখনো আমার নবাব বাড়িতে গেলে ওই কথা মনে ওঠে,
বাড়িতে গেলে ওই কথা মনে উঠে,
এখনো নবাব বাড়িতে গেলে ওই মার্কেট দিয়ে ঢুকলে আমার ওই কথা মনে ওঠে যে এইখানেই তো আমাকে রমজান মাসে এরকম বলছিল।
গেলে তো আমাকে রমজান মাসে এরকম বলছিল।
তো যেটা বুঝাইতে চাইতেছিলাম, অনেক সময় দাতার কারণে দান কি
চাইতেছিলাম দান কি
বেড়া যায়, ঠিক না?
যায়, ঠিক না?
হ্যাঁ, এটা বুঝাইতে চায় দাতা কে?
হ্যাঁ, দাতা খেয়ে আল্লাহ
আল্লাহ।
আল্লাহ দাতা। মাস কেমন দামি, রোজা কেমন দামি, রোজা তার কেমন দামি। কিন্তু আবারও বলতেছি, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় এরকম মাস, এরকম রোজা, এরকম দাম, আপনি যা খুশি তা করতে পারতেছেন, যা খুশি তা বলতে পারতেছেন, যা খুশি তা করতে পারতেছেন, করেন। কয়দিন কয়দিন করবেন?